আজ আপনাদের এমন মার্ডার_কেস সম্বন্ধে তথ্য জানাবো যা দেখে আপনার গা শিউরে উঠবে। কিভাবে হয়েছিল এই ঘটনা, এই ঘটনার মার্ডার কিভাবে করা হতো, পুলিশ তার তদন্ত কিভাবে করেছিল, অপরাধীদের কি শাস্তি দেওয়া হয়েছিল, তা সবই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। 2006 সালে নয়ডা নিথারি নামের একটি ছোট্ট গ্রামে হঠাৎ করে গ্রামের শিশুরা একের পর এক নিখোঁজ হতে থাকে। প্রথমে সবাই ভাবল হয়তো তারা নিজেরাই পালিয়েছে, কিন্তু যখন সংখ্যাটা 15 থেকে 20 জন ছাড়িয়ে গেল তখন আতঙ্ক ছড়িয়ে পড়ল পুরো এলাকায়। একজন মা পুলিশ স্টেশনে এসে বললেন, আমার মেয়েকে খুঁজে দিন, ও 3 দিন ধরে নিখোঁজ। কিন্তু পুলিশ প্রথমে এই বিষয়টিকে পাত্তাই দিচ্ছিল না। কিছুদিন পর গ্রামের মানুষজন একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলো। কিছু কুকুর একটি বাড়ির আশেপাশে ঘুরঘুর করছে আর অদ্ভুতভাবে চিৎকার করছে। বাড়িটা ছিল ধনী ব্যবসায়ী মনিন্দর সিং পান্ডের। মানুষ সেখানে গিয়ে এক ধরনের দুর্গন্ধ পাচ্ছিল। কেউ কেউ বলছিল এটা নর্দমার গন্ধ হতে পারে, কিন্তু গন্ধটা এতটাই তীব্র ছিল যে বুঝতে পারছিল এখানে কিছু একটা গোপন করা আছে। পুলিশ যখন বাড়ির পেছনে ড্রেন পরিষ্কার করতে শুরু করলো তখন যা পাওয়া গেল তা সত্যিই গা শিউরে ওঠার মতন। ড্রেনের ভেতর থেকে একে একে বের হতে লাগলো মানুষের হাড়গোড়, খুলি, ছেঁড়া জামা কাপড়, যেখানে অন্তত 15 থেকে 20 জন শিশুর দেহাংশ ছিল। কেউ ভাবতেই পারছিল না এই বাড়ির ভেতরে এত ভয়ঙ্কর কিছু ঘটে গেছে। তখনই পুলিশ সন্দেহ করলো এই বাড়ির মালিক এবং তার কাজের লোককে, যে এরাই থাকতে পারে এর পেছনে। এই বাড়ির কাজের লোক ছিল সুরেন্দ্র কোলি। প্রথমে সে চুপ ছিল, কিন্তু যখন পুলিশ তাকে কড়া জোর করতে লাগলো তখন সে যা স্বীকার করলো তা সত্যিই ভয়ঙ্কর। সে স্বীকার করলো যে সে শিশুদের ও নারীদের এনে নির্মমভাবে হত্যা করত। শুধু তাই নয়, সে তাদের ওপর ভয়ঙ্কর অত্যাচার করত এবং মরাদেহ গোপন করার জন্য ড্রেনে ফেলে দিত। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সে একাই করেছিল নাকি তার মালিক মনিন্দর পান্ডেও জড়িত ছিল? কোলি জানায় রাতে তার মনে ভয়ঙ্কর অনুভূতি আসতো। সে মানুষের মাংস কাটার ইচ্ছা দমন করতে পারতো না, তাই সে ছোট ছোট বাচ্চাদের টার্গেট করত। কোলি আরও বলে, সে নিহতদের শরীরের কিছু অংশ রান্না করে খেত। শুনতে অবিশ্বাস্য লাগলেও পুলিশের তদন্তে এমন কিছু প্রমাণ পাওয়া গিয়েছিল। আর বাড়ি মালিক পান্ডের, সে কি এসব জানতো? পুলিশ তার বিরুদ্ধেও অভিযোগ আনে, কিন্তু প্রমাণের অভাবে সে নিজেকে নির্দোষ বলে দাবি করে। এই ঘটনার পর পুরো ভারত জুড়ে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। মানুষ রাস্তায় নেমে বিচার চাইতে থাকে। 2009 সালে আদালত সুরেন্দ্র কোলিকে মৃত্যুদণ্ড দেয়। পান্ডেরও গ্রেপ্তার হয়, কিন্তু পরে সে প্রমাণের অভাবে মুক্তি পেয়ে যায়। 2015 সালে কোলির ফাঁসি কার্যকর করা হয়। কিন্তু এই ঘটনার পরে মানুষের মনে একটাই ভাবনা থেকে যায়, কী ছিল পান্ডের আসলে ভূমিকা, কেন সে মুক্তি পেল? অনেকের মনে থেকে যায় এই প্রশ্ন।
নিথারি কিলিংস শুধু এক খুনির গল্প নয়, এটা এক ভয়ঙ্কর সত্যের উদাহরণ। এই ঘটনা প্রমাণ করে সিরিয়াল কিলার আমাদের আশেপাশেই লুকিয়ে থাকতে পারে। হয়তো আজকেও কোথাও কেউ অপেক্ষা করছে আর একটি শিকার খুঁজতে।